আজকে আমরা মাধ্যমিক ইতিহাস 2025-এর জন্য মাধ্যমিক টেস্ট ও ফাইনাল পরীক্ষার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো সেই প্রশ্নগুলি এক নজরে দেখে নিই। প্রথম প্রশ্ন রয়েছে, ইতিহাসের জনক কাকে বলা হয়? এর উত্তর হলো হেরোডোটাসকে। তারপর রয়েছে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? না 1893 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে বাংলায় ইস্ট বেঙ্গল ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? না 1920 খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে প্রথম বাংলা চলচ্চিত্রের নাম কি? না বিল্বমঙ্গল। তারপর রয়েছে প্রথম সবাক বাংলা চলচ্চিত্রের নাম কি? না জামাই ষষ্ঠী। এরপর রয়েছে বিপিন চন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম কি? না 70 বৎসর। এরপর রয়েছে প্রথম বাংলা সাপ্তাহিক সংবাদপত্রের নাম কি? না সমাচার দর্পণ। এরপর রয়েছে প্রকাশ পত্রিকা সম্পাদক কে ছিলেন? না দ্বারকানাথ বিদ্যাভূষণ। তারপর রয়েছে যুগান্তর পত্রিকা সম্পাদক কে ছিলেন? না রবীন্দ্র কুমার ঘোষ। এরপর রয়েছে সঞ্জীবনী পত্রিকা সম্পাদক কে ছিলেন? না কৃষ্ণ কুমার মিত্র। তারপর রয়েছে প্রথম দৈনিক বাংলা সংবাদপত্র কোনটি? না সংবাদ প্রভাকর। এরপর রয়েছে হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? না হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তারপর রয়েছে হুতোম পেঁচার নকশা গ্রন্থটি কে লিখেছিলেন? না কালীপ্রসন্ন সিংহ। তারপর রয়েছে নীলদর্পণ নাটকের রচয়িতা কে? না দীনবন্ধু মিত্র। তারপর রয়েছে এশিয়াটিক সোসাইটি কোন বছর প্রতিষ্ঠিত হয়? না 1784 খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে হিন্দু কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল? না 1817 খ্রিস্টাব্দে। তারপর রয়েছে হিন্দু কলেজের বর্তমান নাম কি? প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। এরপর রয়েছে হেয়ার স্কুল কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? না 1817 খ্রিস্টাব্দে। তারপর রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয় কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়? না 1857 খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে বাংলার প্রথম মহিলা চিকিৎসকের নাম কি? না কাদম্বিনী গাঙ্গুলি। এরপর রয়েছে ব্রহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। তারপর রয়েছে আত্মীয় সভাকে প্রতিষ্ঠা করেন? না রাজা রামমোহন রায়। এরপর রয়েছে তিন আইন কত খ্রিস্টাব্দে পাস হয়? না 1872 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে আধুনিক ভারতের জনক কাকে বলা হয়? না রাজা রামমোহন রায়কে। এরপরে রয়েছে হুল শব্দের অর্থ কি? বিদ্রোহ বা প্রতিবাদ। তারপর রয়েছে সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম লেখো, সিন্ধু ও কানু। এরপরে রয়েছে উলগুলান বলতে কি বোঝায়? না উলগুলান বলতে বোঝায় চরম বিশৃঙ্খলা বা বিরাট তোলপাড়। এরপর রয়েছে ওয়াহাবি শব্দের অর্থ কি? নবজাগরণ। তারপর রয়েছে নীলদর্পণ নাটকটি ইংরেজিতে কি অনুবাদ করেন? না মাইকেল মধুসূদন দত্ত। এরপর রয়েছে কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? 1860 খ্রিস্টাব্দে। তারপর রয়েছে দিল্লির শেষ মুঘল সম্রাট কে ছিলেন? না দ্বিতীয় বাহাদুর শাহ। এরপর রয়েছে তাঁতিয়া তোপির আসল নাম কি? না রামচন্দ্র পাণ্ডুরঙ্গ।
এরপর রয়েছে ভারত সভার একজন প্রতিষ্ঠার নাম লেখো, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তারপর রয়েছে দেশীয় ভাষা সংবাদপত্র আইন চালু হয় কবে? না 1878 খ্রিস্টাব্দে। এরপর রয়েছে দেশীয় ভাষা সংবাদপত্র আইন কে প্রণয়ন করেন? না লর্ড লিটন। এরপর রয়েছে হিন্দু মেলা কবে প্রতিষ্ঠিত হয়? 1867 খ্রিস্টাব্দে। তারপর রয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? 1885 খ্রিস্টাব্দে। এরপর রয়েছে জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? না উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তারপর রয়েছে আনন্দমঠ গ্রন্থের রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এরপর রয়েছে আনন্দমঠ কবে প্রকাশিত হয়? 1872 খ্রিস্টাব্দে 15ই ডিসেম্বর। এরপর রয়েছে বন্দে মাতরম সঙ্গীতের রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপর রয়েছে আনন্দবন উপন্যাসটি কোন পটভূমিতে রচিত হয়েছিল? না 76-এর মন্বন্তর 1176। তারপর হচ্ছে আনন্দমঠ উপন্যাসে কোন বিদ্রোহের উল্লেখ পাওয়া যায়? না সন্ন্যাসী ফকির বিদ্রোহের। এরপর রয়েছে গোরা উপন্যাসটি কে রচনা করেন? না রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর রয়েছে ভারত মাতা চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিকায় অঙ্কিত? বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলনের। এরপর রয়েছে একজন ব্যঙ্গচিত্রের শিল্পীর নাম লেখো, না গগনেন্দ্রনাথ ঠাকুর। তারপর রয়েছে কোথায় কবে প্রথম ছাপাখানা আবিষ্কৃত হয়? জার্মানির মেইনস শহরে 1450 খ্রিস্টাব্দে। তারপরে হচ্ছে ছাপাখানা প্রথম কে আবিষ্কার করে? না জোহান্স গুটেনবার্গ। এরপরে হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজকে প্রতিষ্ঠা করে? না লর্ড ওয়েলেসলি। তারপরে রয়েছে কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস গঠিত হয় বা প্রতিষ্ঠিত হয়? না 1800 খ্রিস্টাব্দে। তারপরে হচ্ছে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক পত্রিকার নাম কি? না দিগদর্শন। এরপরে রয়েছে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক পত্রিকার নাম কি? সমাচার দর্পণ 1818 খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে শ্রীরামপুর তরি কাদের বলা হয়? না উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ড বলা হয়। অনেক সময় কেরি, মার্শম্যান, ওয়ার্ড এদেরকে শ্রীরামপুর তরি বলা হয়, আর অনেক সময় এদের পুরো নাম কিন্তু লিখতে বলা হয়। এরপর হচ্ছে বর্ণ পরিচয় কে রচনা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর হচ্ছে বসুবিজ্ঞান মন্দির এ কবে প্রতিষ্ঠিত হয়? না 1917 খ্রিস্টাব্দে 30শে নভেম্বর। তারপর রয়েছে মোপলা কারা? না দক্ষিণ ভারতের মালাবার অঞ্চলের মুসলমান কৃষক সম্প্রদায়। তারপর রয়েছে কে সর্দার উপাধিতে ভূষিত হন? না বল্লভভাই প্যাটেল। তারপর হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? 1942 খ্রিস্টাব্দের 9 আগস্ট। এরপর রয়েছে তেভাগা আন্দোলন কবে হয়? না 1946 খ্রিস্টাব্দে। এরপর রয়েছে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস 1920 কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? না বোম্বাইতে। তারপর রয়েছে ভারতের প্রথম মে দিবস কবে কোথায় পালিত হয়? 1923 খ্রিস্টাব্দে 1 মে মাদ্রাজে। এরপর রয়েছে ভারতের কমিউনিস্ট পার্টি কবে প্রতিষ্ঠিত হয়? 1925 খ্রিস্টাব্দে। তারপর রয়েছে কে ফরওয়ার্ড ব্লক দল প্রতিষ্ঠা করে? সুভাষচন্দ্র বসু।
কত সালে? না 1939 খ্রিস্টাব্দে। তারপর রয়েছে ভারতের নাইটিঙ্গেল নামে কে পরিচিত? না সরোজিনী নাইডু। এরপর রয়েছে আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়? না 1930 খ্রিস্টাব্দে। তারপর রয়েছে ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? 1942 9 আগস্ট। এরপর রয়েছে গান্ধীবুড়ি নামে কে পরিচিত? না মাতঙ্গিনী হাজরা। তারপর রয়েছে উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? না ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে। তারপর রয়েছে দীপালি সংঘ কে প্রতিষ্ঠা করেন? না লীলা নাগ বা রায়। এরপর রয়েছে ভারতের প্রথম বিপ্লবী মহিলা শহীদ কে? না প্রীতিলতা ওয়াদ্দেদার। তারপর রয়েছে ডন সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? না সতীশচন্দ্র মুখোপাধ্যায়। এরপর রয়েছে মাস্টারদা নামে কে পরিচিত? না সূর্য সেন। এরপর রয়েছে পুনা চুক্তি কবে হয় বা কাদের মধ্যে? 1932 সালে হয়েছিল গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে। এখানে একটি প্রশ্ন রয়েছে, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? না হরিচাঁদ ঠাকুর, মনে রাখবে। এরপরে রয়েছে ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? না লর্ড মাউন্টব্যাটেন। তারপর রয়েছে স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এরপর রয়েছে দেশীয় রাজ্য বলতে কি বোঝো? না স্বাধীনতা লাভের প্রাকালে বেশ কিছু অঞ্চল ছিল যারা ব্রিটিশ সরকারের সার্বভৌমত্বের অধীনে ভিন্ন ভিন্ন মাত্রায় স্বশাসনের অধিকার ভোগ করত। এই রাজ্যগুলিকে বলা হতো দেশীয় রাজ্য। এরপরে রয়েছে ভারতের বিসমার্ক কাকে বলা হয়? না সর্দার বল্লভভাই প্যাটেলকে। তারপর রয়েছে কেয়া পাতার নৌকো কার লেখা? এর উত্তর হলো প্রফুল্ল রায়ের। তারপর রয়েছে নেহেরু লিয়াকত কবে স্বাক্ষরিত হয়? 1950 8ই এপ্রিল। তারপর রয়েছে রাজ্য পুনর্গঠন আইন কবে পাস হয়? 1956 খ্রিস্টাব্দে। তারপর রয়েছে অন্ধ্রপ্রদেশ রাজ্যটি কবে গঠিত হয়? না 1953 খ্রিস্টাব্দে 1 অক্টোবর। এরপরে রয়েছে ভারতীয় সংবিধানে স্বীকৃত আঞ্চলিক ভাষা কটি? 22টি। এরপরে হচ্ছে বিশ্ব মাতৃভাষা দিবস কবে পালিত হয়? 21শে ফেব্রুয়ারি। তো এই ছিল মাধ্যমিকের বেশ কিছু গুরুত্বপূর্ণ এসএকিউ বা ছোট প্রশ্ন।